জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আজ আপনাদের নিয়ে একটা অল টোটালটাই আমার সাবজেক্টের বাইরে একটা বিষয় নিয়ে আমি আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা শ্রবণ করবেন এবং দেখবেন। আর আগেই আপনাদের কাছে আমি ক্ষমা প্রাপ্তি চেয়ে নিচ্ছি যে আমার কথোপকথনের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমা করে দেবেন। মানে তিনটে বিবাহ তিন প্রান্তে হয়ে যায়। আবার যাদের দেখি যে আমার রেঞ্জের মধ্যে কুড়ি কিলোমিটারের মধ্যে বিবাহ নিমন্ত্রণগুলো আসে, তখন আমি চেষ্টা করি যে সবার বাড়িতেই টুকটুক যাওয়ার আর কি। মানে গিয়ে হয়তো একটা বাড়িতে খাওয়া দাওয়া করি আর সব বাড়িতে একটু চা টা খেয়ে তাদের সঙ্গে দেখা টাকা করে চলে যাই। কিন্তু আমি আমার যত শিষ্য বা আত্মীয় স্বজন যে যাই নিমন্ত্রণ করুক, আমি আমার কাজ না থাকলে আমি নিমন্ত্রণ রক্ষা করার চেষ্টা করি। কিন্তু নিমন্ত্রণ বাড়িতে গিয়ে আমি যে জিনিসটা দেখি বা যে সমালোচনাটা শুনি সেটা নিয়ে আমার খুব ব্যথা হয়। কারণটা কি, আমি নিজে ছোটখাটো একটু অনুষ্ঠান করি, খুব বড় অনুষ্ঠানের করার সামর্থ্য আমার নেই এবং করার চেষ্টা কোনোদিন করতে পারবো কিনা সেটাও জানি না, মা তারা মা সিদ্ধেশ্বরী জানে। তবু আমি ছোট ছোট অনুষ্ঠান করি এবং করে থাকি, খুব বড় অনুষ্ঠান করতে পারি না। কিন্তু অনেক বড় বড় অনুষ্ঠানে বা অনেক বড় বড় নিমন্ত্রণেতে আমাকে নিমন্ত্রণ আসে, আমি যাই। সেখানটায় গিয়ে যে জিনিসটা আমি দেখি সেই জিনিসটা দেখে আমার এতটা খারাপ লাগে যে দেখা যাচ্ছে আমরা নিমন্ত্রণ বাড়িতে আমাদের মেন হচ্ছে আমরা ঘোরাফেরা করি, চা কফি টফি, বা এখন তো আমাদের এখন তো দেখি চা কফি, তারপরে আইসক্রিম, তারপরে মোমোস টোমোস এসবগুলো সবই হচ্ছে টিফিনে দিচ্ছে, ফুচকা থাকে, স্টলগুলো যে ছোট ছোট থাকে, তাই শিক কাবাব এসবগুলো থাকে। আমরা সবাই কিন্তু টুকটুক করে ওইখান থেকে নিয়ে নিয়ে যে যতটা পরিমাণে খায়, কেউ কে কিন্তু সেই বাড়ির গ্রাহক কখনো বলে না তুমি এতটা খেও না, এতটা নিও না, এটা কিন্তু কখনোই বলে না।
যে ব্যক্তিটা এই অনুষ্ঠানটা করে, সে বিবাহ হোক বা কোনো জন্মদিন হোক বা আরও এক্স ওয়াই জেড যে মানে নিমন্ত্রণটা থাকে, যে অনুষ্ঠানটা থাকে, শুধু বিবাহ বলে না, জন্মদিন থাকতে পারে, মুখে প্রসাদের থাকতে পারে, সেটা বিভিন্ন ধরনেরই অনুষ্ঠান হতে পারে। আমরা দেখেছি সেই অনুষ্ঠান বাড়িতেগুলো আমরা নিমন্ত্রণ খেতে যাই, আমরা সত্যি সবাই পেট ভরে খাই, সুন্দরভাবে খাই, কিন্তু খাওয়া দাওয়ার পরে আমরা সেই বাড়িটাতে গিয়ে বলে আসি, ইস, এইটা না এরকম না করলে ভালো হতো, এটা এরকম করলে ভালো হতো, এই মাংসটা গলেনি, মাছের পিসটা ছোট ছিল, বা শুধু এই এইটা না দিয়ে এটা দিতে পারতো, আমি এইটা খাই না। সব থেকে আমার এই ভিডিওটা করার উদ্দেশ্যটা হচ্ছে এই জায়গাটায় যে আমরা যখন খেতে বসি তখন, এখন তো যাদের একটু সামর্থ্য আছে তারা মাছ মাংস সেটা দুটোই দেখো, চিকেন মটন দুটোই করে, উভয়ই করে। আর যাদের সামর্থ্য একটু মানে আমার মতন গরিব মানুষ, তারা হয়তো মাছ বা একটু চিকেনের ব্যবস্থা করে। সত্যি কথা যে আমি গতকাল একটা বিবাহতে গিয়েছিলাম, ভাই এই জিনিসটা আমি সব বিবাহ বাড়িতেই দেখি যে যতটুকু খেতে পারবে না তার থেকে অধিক মাংস নিয়ে ডাস্টবিন পাত্রটা ভরে দেয়। তো প্লিজ আমার না এখানটা খুব কষ্ট লাগে যে ভদ্রলোক বা যে ব্যক্তি বা ব্যক্তিনি তার মেয়ের বিবাহ হোক বা ছেলের বৌভাত হোক বা এক্স ওয়াই জেড যে কোনো অনুষ্ঠানে হোক, একশো দুশো মানুষ বা পাঁচশো মানুষের একটু অন্নর ব্যবস্থা করে। সেখানটায় দেখা যাচ্ছে যে রান্নার ঠাকুরের একটা তাদের একটা অভিজ্ঞতা থাকে যে এতটা পরিমাণে আনলে যে আমার এতগুলো মানুষ খেতে পারবে। রান্নার ঠাকুর যে পরিমাণটা বলে দেয় সেই গৃহস্থ লোকটা কিন্তু ততটা কি তার থেকে একটু বেশি হলেও চেষ্টাটা করে।
কিন্তু আমরা খাবারটাকে এতটা অপচয় করি, সেখানটায় খাবার প্রথমে যারা খাবার একটা দুটো এক ব্যাচ দু ব্যাচ যখনই খাচ্ছে তখন খাবারটা এতটা ডাস্টবিন হয়ে যাচ্ছে বা এতটা খাবার মানে ওয়েস্টেজ হয়ে যাচ্ছে, ফেলে দিচ্ছি। সত্যি দেখে না আমার চোখের থেকে কান্না চলে আসে। কারণটা কি, এত টাকা দামের মাংস এখন বাজারে আপনি মাংস কিনতে গেলে সাড়ে সাতশো আটশো টাকা কেজি খাসির মাংস। যদি আপনি কোনো অনুষ্ঠানের মাংস নেন তাহলে অনেক মাংস দিতে হবে, সেখানটায় দেখা গেল পঞ্চাশ টাকা ষাট টাকা আরো বেশি দিয়ে কিনতে হচ্ছে। যদি দেখা যাচ্ছে যে একটু হাড় পড়লো ফেলে দিল, তেল পড়লো খেলো না ফেলে দিল, একটা মাংসকে এক কামড় দিল ফেলে দিল। মানুষ তো যে বাড়ির গৃহস্থ আর কি অনুষ্ঠানটা করছে আপনাকে সত্যি সুন্দরভাবে খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু আপনি যদি প্রত্যেকটা মানুষ যদি আড়াইশো তিনশো গ্রাম করে মাংস না খেয়ে ফেলে দিচ্ছে, তাহলে চিন্তা করুন। আমি আমার ব্যক্তিগতভাবে বলছি, আমার বাড়িতে আমার মিসেস খাসির মাংস খায় না, আমার মেয়ে খায় না, আমার ছেলে খায় না, আমি খাই। কিন্তু ব্যক্তিগত আমি যখন দেখা গেল কি মাসে হয়তো চারবার আমি খাসির মাংস আনতে পারি না, হয়তো মাসে একবার আনি বা কোনো একটু স্পেশাল গেস্ট আসলে তখন আনি। আমি কাল গতকাল একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, এত সুন্দর আয়োজন, এত সুন্দর আয়োজন, এত মানুষের আয়োজন করেছে ভদ্রলোক, পাঁচ ছশো লোকের আয়োজন করেছে, সুন্দর খাওয়া দাওয়া দিয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে রাত দশটা সাড়ে দশটার সময় তার খাসির মাংস শর্টেজ হয়ে গেছে, শর্ট হয়ে গেছে। সেই ব্যক্তি আরও যে কিছু পঞ্চাশ ষাট জন বা একশো জন লোক ছিল, সেই ব্যক্তিকে, সেই ব্যক্তিদের খাওয়ানোর জন্য সেই রাত্রে কি মানসিক যন্ত্রণা নিয়ে সেই ব্যক্তি এত ছোটা ফোটা করে কোথায় মাংস পাবে, কার কাছে মাংস পাবে, কোথা থেকে আনবে, সে কিন্তু সেই রাত দশটার সময় জোগাড় করে তারপরে মানুষ হ্যারেস হয়ে যাচ্ছে যে রাত দশটার সময় বেজে গেছে, খেতে দিচ্ছে না, এই করছে না, খাবার স্টপ করে দিয়েছে। এই যে যে মানুষের যে মানসিক যন্ত্রণাটা পেয়েছে সেই ভদ্রলোক, দেখুন, আমি সত্যি কথা বলছি, আমি ব্যক্তিগত বলছি, আমি পাঁচশো মাংস কিনে আনলে মানে যদি মাংসের বাটিটাতে যদি ঝোল লেগে থাকে, আমি ব্যক্তিগত সুশান্ত শাস্ত্রী বলছি যে আমার পরিবারকে বলি যে ওই বাটিটার মধ্যে একটু মুড়ি দাও, ওইটাকে পুরো মেখে আমি, আমি খেয়ে নিই। আমি ব্যক্তিগত, আপনারা আমাকে ছোট মনে করুন, যাই মনে করুন, অত টাকা দিয়ে আমি মাংস কিনে নিয়ে এসে আমি, আমি নিজের ঝোলটুকু অব্দি ফেলি না। আর অনেকে দেখি বড় বড় খাসির মাংসের পিসগুলো ফেলে দেয়। আপনার যদি এরকম কোনো যদি অ্যালার্জি থাকে, নিশ্চিত আপনি, আমি বলছি, আপনি আমাকে খারাপ মনে করতে পারেন, আপনি যাবেন না। তাতে কি হবে জানেন তো, যে ভদ্রলোক অনুষ্ঠানটা করে সেই ভদ্রলোক রাত দশটার সময় তার ছোটাছুটি করবে না। আপনি যখন অনুষ্ঠান করবেন না, তখন ওরকম খাবার যখন খাবার দেবে, তখন আপনি গেলে আপনারও খারাপ লাগবে যে আমার অনুষ্ঠানে এত সুন্দরভাবে রান্না হয়েছে, এত সুন্দরভাবে ই হয়েছে, কেন এত ওয়েস্টেজ হচ্ছে। আমরা না মুখে বলতে পারি না যে ভাই তুমি এটা খেতে পারবে না, তাহলে এতটা তুমি নিলে কেন বা ফেললে কেন, বা তুমি এই মাংসের টুকরোটা খাও না, তাহলে তুমি বলতে পারতে যে আমাকে এই মাংসের টুকরোটা দাও, আমি এইগুলো খাই না। প্লিজ আপনারা দুঃখ পাবেন না। কারণটা কি, এইভাবে আমাদের সমাজটা, যদি আমি না মুখ খুলি, আপনি না মুখ খোলেন, কেউ কেউ যদি ওই খাবার অনুষ্ঠানে অপমান না করেন, তাহলে এই জিনিসগুলো বাড়তে থাকবে। আমি ব্যক্তিগত বলছি, আমার যদি কোনো অনুষ্ঠানে যদি এরকম দেখি, আমি নিশ্চয়ই প্রতিবাদ করব। এবং আমি আপনাদেরও বলছি, যারা অনুষ্ঠান করছেন, যদি আপনি এরকম দেখেন একজনকে পাঁচবার যখন অপমান করবেন বা পাঁচ জায়গায় যখন সবাই যখন এই জিনিসটা বলতে পারবে, ভাই তুই এই জিনিসটা খেতে পারবি না, তুই নিলি কেন, নিশ্চিত দেখবেন সমাজ শুধরাবে। সে ছোট হোক বড় হোক, মুখ দিয়ে একবার বলবেন। আর এই সব কাজগুলো যারা করে, দেখবেন এই তেলটা খাচ্ছি না, এই চর্বিটা খাই না, এই মাংসটা খাই না, ফেলেন, তারা দেখবেন জীবনও বাড়িতে মাংস কিনে খায় না। যদি খেত, যদি কিনে এনে খেত, তার কদরটা বুঝতো। যাক, ভিডিওটা আমার অনেক বড় হয়ে গেছে। যদি কোনো ব্যক্তি যদি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন, আপনি নিজে একটু চেষ্টা করবেন, নিজে চিন্তা করবেন। আমার সকল দর্শককে বলছি, আমার ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখে নিজে নিজে চিন্তা করবেন।
যদি আপনার আমার ভিডিওটাতে যদি কোনো রকম আঘাত বা কোনো যদি অপমানিত হন, তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। এটা আমি চেষ্টা করেছি যে এই ধরনের ভিডিও বানানোর জন্য, এবং আমি নেক্সট টাইম এরকম করব, এই বিবাহ বাড়িতে বা কোনো অনুষ্ঠান বাড়িতে কোনো খাবার কিভাবে ওয়েস্টেজ হচ্ছে সেই ভিডিও করে নিয়ে আমি তাদের ছবি দিয়ে বলবো, দেখিয়ে দেখিয়ে বলবো যে এরকম ওয়েস্টেজ করছে এরা, এদের নিমন্ত্রণ না করাটাই ভালো। যাক, মনে কেউ আঘাত নেবেন না এবং কোনো খারাপ মনে করবেন না। জয় মা তারা, পারলে আমাকে ক্ষমা করে দেবেন। আমি সাধারণ মানুষ, গরিব মানুষ, সেই জন্য আমার লাগছে, সেই জন্য কথাটা বললাম। প্রতিবাদ করা শিখুন, ঈশ্বর দেখবেন যে মানুষটা অনুষ্ঠান করছে সে রাত দশটা সাড়ে দশটায় হ্যারেস হবে না। এইটুকুনো বলেই আজ এখানটায় রাখছি। সকলের দিন শুভ যাক, সকলেই ভালো থাকুন, সকলের মনে সচেতন আসুক, সকলেই এই জিনিসটাকে নিয়ে চিন্তা করুন যে আমি ব্যক্তিগত করব না, তাহলেই এই অনুষ্ঠানগুলোতে রাত দশটা এগারোটার সময় খাবারের শর্ট পড়বে না। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।